ঢাকা জেলার সাভারেও রাসেলস ভাইপার আতঙ্কে রয়েছেন মানুষ। সাপের ভয়ে ক্ষেত খামারে যাওয়া কমিয়ে দিয়েছেন সাভার ও ধামরাইয়ের কৃষক। এতে পিছিয়ে পড়েছে এলাকার স্বাভাবিক কৃষি উৎপাদন। সাভার থেকে জাকির হাসানের পাঠানো তথ্য ভিডিওচিত্রে সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
মাঠে কাজ করতেছি, খেতে ধান লাগামু, সাপের ভয়ে কাম করতেছি না, এটা ভয় করে আমাকে।
কৃষিনির্ভর ধামরাইয়ে আমনের বীজতলা নির্মাণের ভরা মৌসুম চলছে। কয়েকদিন আগে এক কৃষকের জমিতে রাসেলস ভাইপারের দেখা মিললে আতঙ্কিত হয়ে পড়েন উপজেলার বেশিরভাগ কৃষক। সে সময় থেকেই ক্ষেত খামারে যাওয়া পিছিয়ে দেন তারা। কৃষক খেতে যাওয়া কমিয়ে দেওয়ায় পিছিয়ে পড়েছে বীজতলা তৈরির কার্যক্রম।
সাপের ভয়ে খেতেও নামতে পারি না, খেতে নামতে পারি না, কামলা গামলাও নইবা সাহস হয় না, কামলা গামলা খাইতে নামবার সাহস পায় না।
সাপের যে ভয়াবহ সেই হিসেবে তো খেতে আসাই যায় না সাপের ভয়তে। তারপরে তো খেতে আসতে হয়, তা নাহলে ক্ষেতগুলো দেখবে কি? কিন্তু দেখার জন্য তো আমাদের এই না হলে আমরা খাবো কি?
রাসেলস ভাইপারের আতঙ্ক দূর করতে কাজ করছেন কৃষি বিভাগের মাঠ কর্মীরা। সচেতনতার সাথে কৃষককে মাঠে কাজ করার পরামর্শ দিয়েছেন তারা।
গামবুট যদি পরিধান করে মাঠে যেতে পারেন, কাজ করার সময় আশেপাশে যদি ঝোপঝাড় থাকে, এখনই বৃষ্টি পানির আগেই এখন আমাদের পরিষ্কার করে রাখতে হবে এবং শব্দ করে পথ চলা, যেখানে আপনি কাজ করবেন মাঠে, মাঠের আশেপাশে যদি এরকম ঝোপঝাড় থাকে, গিয়ে প্রথমে শব্দ করা, যাতে সাপ থাকলেও সে যেন বের হয়ে আসে এবং চলে যায়।
যদি কোনো কাউকে, কোনো কৃষককে সাপে দংশন করে, আপনারা কোনো ওঝা বা ঝাড়ফুঁক এই ধরনের কোনো কিছুর আশ্রয় আপনারা নেবেন না, ভরসাও করবেন না। তাৎক্ষণিক আপনারা আপনারা যত দ্রুত সম্ভব আমাদের সাভার উপজেলা সরকারি হাসপাতালে আপনারা যাবেন, সেইখানে আপনাদের অ্যান্টিভেনম দেওয়ার ব্যবস্থা আছে।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পর্যাপ্ত অ্যান্টিভেনম মজুদ থাকার কথা জানিয়েছে সাভার উপজেলা পরিষদ। Sudipta Mahmud, Channel I.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।